Deep within, here we go. But somehow I'm caught in the middle. Is this the end before we've even begun? Should I work against the flow? A drop in the ocean so endless. Reaching for our moments miles above. I just need one.
বাহ, ঘ্রাণ তো ভালোই বেরোইছে।
Dive into all this endless space.
তুমি কেমন উড়ে তোমার এই ও মাম। Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মুনাদিল আছি আপনাদের সাথে munadils recipe চ্যানেলে। আর আজকে স্বপ্নপুরীর চতুর্থ পর্ব নিয়ে আসলাম। আর সে গত পর্বে দেখিয়েছিলাম যে আমরা স্বপ্নপুরীতে ঢুকেছি এবং তার ভিতরের চিড়িয়াখানাটা দেখেছি, কিন্তু আমাদের কিন্তু ক্ষুধা লেগে গিয়েছিল ঘুরতে ঘুরতে, যেহেতু আমরা সকাল থেকেই মসজিদ দেখে তারপর এখানে এত দূরে ট্যুরে এসেছি। তো এখন আমাদের সেই পাশের বাসার পুতুল ভাবি কিন্তু খাবার দাবার নিয়ে এসেছে। আর দেখুন আমরা এখন কোথায় বসবো, এখানে তো অনেক picnic party, তারপর ডিজে পার্টি, এখানে সব কিছু আছে। আমরা একটা টিউবওয়েল পেলাম। তো টিউবওয়েলের পানি অনেক বিশুদ্ধ, এখানে পানি কিনতে পাওয়া যায়। আমরা কিছু পানি এনেছিও, তাও সবার তো হবে না। আমরা এখান থেকে ভাবলাম, সবাই বললো যে ডিপ টিউবওয়েলের পানি বেশি পরিষ্কার, আমরা তাই কিন্তু খেতে বসে গেছি। আর দেখুন ভাবি কি কি নিয়ে এসেছে আমাদের জন্য। খাবারগুলো কিন্তু অসম্ভব মজার ছিল। গরুর মাংস ভুনা, একটা বড়ইয়ের আচার, উনি এটা হাতে মেখে তৈরি করেছেন। আর ছিল দিনাজপুরের অবশ্যই পটল ভাজি, ডিম ভুনা আর সালাদ আর ভাত, সাদা ভাত, কারণ আমরা কিন্তু আসলে ঘুরতে আসলে পোলাও টোলাও খেলে আরও বেশি গরম লাগবে। দেখুন মুনাহিদ কত মজা করে খাচ্ছে, ও কিন্তু বেশ মজা পেয়েছে। আমরা অটোওয়ালাকেও খেতে দিলাম, সবাই মিলে একসাথে প্রাকৃতিক পরিবেশে খাওয়ার আসলে মজাই আলাদা। আর আমি খুব একটা picnic পার্টিতে কখনো অংশগ্রহণ করিনি, আমার জন্য খুবই একটা অন্যরকম অভিজ্ঞতা। তো দেখুন এই যে অনেকে কিন্তু এভাবে করে প্যান্ডেল দিয়েও বড় বড় অনুষ্ঠান করে খাবার রান্না করে খায় এখানে বাবুর্চি দিয়ে। তো জায়গাটা বেশ সুন্দর, এগুলো হয়তো বা আম বাগানের মতো, এখানে আম যেহেতু দিনাজপুর হচ্ছে আমের শহর। তো এরপর আমি যে 50 টাকা করে টিকিট পাওয়া যায় স্বপ্নপুরীর ভিতরে কৃত্রিম পশু পাখিদের দুনিয়া, কৃত্রিম পশুদের দুনিয়া, ওটা দেখার জন্য আমরা ঢুকে যাচ্ছি। আমরা টিকিট কেটে এবার সবাই একে একে দল বেঁধে ঢুকে যাচ্ছি। স্বপ্নপুরীর কিন্তু একটা প্রধান আকর্ষণ আছে, আর সেটা হচ্ছে ওই যে দেখুন বিশাল একটা ডাইনোসর, কিন্তু এখানে এই যে ঝর্ণার সিস্টেম, ডাইনোসরের মুখ দিয়ে পানি বের হবে। আর একটা মজার জিনিস এখন আপনি দেখবেন, দেখুন আমরা যখন ঢুকছি তখন কিন্তু ঝর্ণাটা বন্ধ ছিল। তো আমি বন্ধ ঝর্ণায় দেখতেছিলাম যে এখানে কি কি আছে, ডাইনোসর, ডাইনোসরের বাচ্চা আছে, শাপলা। হঠাৎ করে দেখুন ফোয়ারা।
কই যাও? ভিজতে যায়, হাত ধুতে যায়। তো এতগুলো টাকা দিয়ে যেহেতু টিকিট কেটেছি, তো পুরোটা যদি ঘুরে না দেখি তাহলে তো আর সফল হয় না, সার্থক মনে হয় না। তো এখন আমরা হাঁটা শুরু করব, দেখি কি কি আছে রাস্তায়। চলুন হাঁটি। দেখুন আশেপাশে কতগুলো স্ট্রাকচার এগুলো বানিয়ে রেখেছে মাটি, তারপরে বিভিন্ন জিনিসপত্র দিয়ে। সামনে কিন্তু সাপও আছে, গাছে ঝুলছে, তবে সেটা অবশ্যই মাটির। আর দেখতেই পারছেন অনেক ফুল। এই যে দেখুন কতগুলো সাপ পেঁচিয়ে আছে কিন্তু। এখানে দাঁড়িয়ে আমরা একটু ফটো সেশন করছি, এক একজন। আর মুনাহিদ তো ফটো সেশন করবেই, আর ভাবি আবার আমাদের একটু ছবি তুলতে যাচ্ছিল। আমি আসলে ব্যস্ত ভিডিও করা নিয়ে, আর আমার যেহেতু মোবাইল না, মোবাইলটা খুব কাঁপছে, আমার মোবাইলটা তো চুরি হয়ে গেছিলো আসার সময়। ওই যে আবার দুইটা ডাইনোসরের বংশধর অথবা ক্যাঙ্গারু। যাই হোক, আমরা সব দিকেই ঘোরাচ্ছি। দেখুন এখানে একটা আকর্ষণীয় জিনিস কিন্তু আছে, এই যে একটা পুল আর কি, কাঠের পুলের মতো, কারণ সামনে আছে একটা কৃত্রিম ঝর্ণা। আর এটাতে মুনাহিদ বেশ মজা পাবে আমার মনে হচ্ছে। তো সে তো এখানে সেখানে উঠে দেখুন ছবি তোলার জন্য দাঁড়ায়, আবার নামে।
With her, no way. I'm at the gym, you at the gym. It's a small world, I might just have to link with you and him. Look up at this girl like, let me get my words right.
ওখানে দুটো শিয়াল, এখানে দুটো বাঁদর দাঁড়া করিয়ে রেখেছে কলা গাছে। তো হাঁটছি হাঁটছি, বেশ ঠান্ডাও লাগছে, গরম ছিল কিন্তু আমাদের এখানে একটা মাটির একটা গর্তের মতো আছে, ওখানে বসে কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা ফিল হয়। আর সামনে আরও হাঁটবো, দেখবো যে পরীও আছে।
Thinking it's gon' shield the one you love like they bulletproof. Just like Paul Pierce, all lie when they know the truth. Hey, all cry in the end when she leave and she take your juice. Hey, I'm rolling clean off a beam in the drop.
Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op?
পরিবেশটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। চারপাশে সবুজ আছে, গাছপালা আছে, ফুল আছে, পশু পাখি বানানো আছে। তো এই যে আমাদের সাথে যে যারা এসেছেন ভাই ভাবি একটু বিশ্রামও করছে। দেখুন এখানে কিন্তু এই যে সামনেই আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। এখানে একটা ডলফিনের মতো আছে।
রে মুনাই, সিলেটের স্বাদ নিয়ে ফেলাও, সিলেটের স্বাদ, সিলেটে ঝর্ণা আছে না? এই স্টাইল কি আমি চাইছি?
তো ঝর্ণায় পা ডুবিয়ে দুলিয়ে এতক্ষণ চিল্লাচিল্লি করে মজা করার পর এখন হচ্ছে ফটো সেশনে।
এই স্টাইল ঠিক আছে নামান।
আর এখানে হচ্ছে বাঁশ ঝাড় আছে, কিছু বাঁশ ঝাড়ে আমার ছেলে দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্য। তো আমরা এখানে বেশ একটা ঠান্ডা অনুভব করলাম, খুব ভালো লাগলো।
বাঁশবাগানের নিচে ঠান্ডা লাগে, বুঝছেন কি ঠান্ডা,
তো আমরা আরও সামনে এখন আগাতে থাকবো।
কিন্তু ভালোই দিচ্ছ। আমরা না একটা মাটির ঘরের মধ্যে বসছিলাম, ওইটা কই? একটা চিপার মধ্যে বসছিলাম সামনে মনে হয়।
না ডুবছুনু তো তখন তো ওইটা আসিল না, এলে তো 4-5 বছর থেকে আর ডুবি নি আর আগে। এলে তো তখন আমরা এই সময়
এই যে দিনাজপুরের আঞ্চলিক ভাষা শুনছি, ভালোই লাগছে। আমি যদিও সবগুলো ভাষা বুঝে উঠতে পারি না, কারণ আমি দিনাজপুরের লোক না।
তখন তো এলে পলাশ ঘর ভদাং। আমার ওইদিকে ছোট ছোট চেনাগুলো যে পলাশ তখন ছোট, ধরে আসলো না, ওরা যেটাই দেখে সেটাই ছবি তোলে।
পাইপ দিয়া যাইছে যে এই পানি উঠাইছে, এই পানি নামাচ্ছে,
হ্যাঁ, ঝর্ণা থাকলে অন্য।
মানে কি হনুমান রাবণ যুদ্ধ করতেছে। ওইবার ওই যে মিনা রাজুর যে স্বপ্ন একটা আছে না, সিসিমপুর আছে না, সিসিমপুরেরই দেখছিলাম, কার্টুনগুলো দেখছিলাম। আমি আমার কাছে ছবিও আছে অনেক আগের ফেসবুকে দেওয়া, তখন তো ক্যামেরা অত বেশি ভালো ছিল না। তো এই জায়গায় কি দাঁড়ানোর জন্য?
এই দিক দিয়ে রাস্তা
ও ওই জায়গায় এমনি কাজ আর কি।
কাজ করার পর হয়তো এখান দিক দিবে।
মুনাহিদ আমরা এখানে আছি।
মুনাহিদ এখন গেছে জেব্রাদের সাথে একটু সময় কাটাতে, কথা বলতে। আর এই যে দেখুন বাঘের খাঁচা, বাঘের ঠিক খাঁচা না, বাঘের যে আস্তানা জঙ্গল, এখানে এই যে সুন্দরবনের গাছ দিয়ে বানানো হয়েছে।
ও এই জায়গায় সুন্দরবন বানাইছে মনে হয়, সুন্দরবনে এই গাছ।
তো দিনাজপুরে আসলে এখানে একবার সবাই আসে। আমি এই নিয়ে সেকেন্ড টাইম, প্রথমবার এসেছিলাম আমার মুনাহিদের চাচাতো বোনের সাথে, আর এবার আসলাম প্রতিবেশী ভাই ভাবিদের সাথে। ওই যে দেখুন ওই সাইডে কিন্তু একটা রাজকন্যা বসে আছে, রাজকন্যা কিনা জানি না, চা বাগানওয়ালি, চা পাতাওয়ালিও হতে পারে।
পরিটা মাঝখানে আরেকটা জঙ্গলে খেলায় কি করতেছে।
তো যাই হোক, এরপরের ভিডিওতে আবার কিছু দিব। ধন্যবাদ, thanks for watching, আল্লাহ হাফেজ।